সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে যে অবস্থা আমাদের ভিডিও দেখছেন বা শুনছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব নস্টালজিক একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম। আমাদের ছোটবেলায় বেশ কিছু অঙ্ক ছিল, এটা কখন কোথায় কিভাবে কাজে লাগবে এটা আমরা জানতাম না, এবং এইটা আমরা বিভিন্ন সময়, তখন তো গ্রুপ স্টাডি বুঝতাম না, আমরা বিভিন্ন সময় আলোচনা করতাম, সমালোচনা করতাম যে এটা কোথায় কাজে লাগবে। অর্থাৎ আমরা তখন থেকেই বুঝতাম আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থার একদম উল্টো, মানে উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থার সাথে আমরা ফাইট করতে পারবো না, এমন ইয়ে ছিল। আজকে ওই নস্টালজিক কিছু অঙ্কের, কিছু চ্যাপ্টারের কিছু প্রশ্ন উঠে নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখবেন।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
তৈলাক্ত বাসে ওঠানামা করা বানরটার এখন কি অবস্থা? এই বানরের অঙ্ক আমাদের সারা জীবন কোথাও কাজে লাগে না, কিন্তু আমরা মজা পেতাম। বানরটা তৈলাক্ত বাসে শুধু ওঠানামা করতো, কোথায় যে কাজে লাগতো আর কোথায় বানরটা আছে আল্লাহ জানে।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
কেমন আছে সেই লেবু ব্যবসায়ী যে টাকায় 12টা লেবু কিনে 8টি করে বিক্রি করত?
গাড়ি ঘোড়ায় চড়ে সে, গাড়িতে চড়তে গিয়ে ভাঙলো মোদের ঠ্যাং।
কেমন আছে সেই রহিম যে হুদাই ডজন ডজন কলা, ডিম, কলম কিনত?
নিয়ে ফিরে এলো স্কুল গে। Gang, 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 gang.
একটি চৌবাচ্চার অঙ্ক থাকতো, কি অবস্থা সেই চৌবাচ্চাটার যেটা পূর্ণ হতে তিনটা নল ব্যবহার করা হতো। ফেল করেছিল, আজকে তাদের অবস্থান কোথায়? বা আমাদের সিআর যারা ছিল, ক্লাস রিপ্রেজেন্টেটিভ, তারা কোন কোন থানার ওসি সাহেব হয়েছে, খোঁজ থাকলে জানাবেন আমাদের।
পিতা পুত্রের বয়সের মাঝে এক্সের মান লাগবে কি কাজে?
কি খেয়ে বেঁচে আছে ছাত্রাবাসের 50 জন ছাত্র, যাদের মাত্র 15 দিনের খাদ্য মজুদ ছিল?
ছেদা হওয়া চৌবাচ্চাটা কখন হচ্ছে খালি? ভেসেছি পিতা পুত্রের বয়সের মাঝে।
কখনো জানতে চেয়েছেন কি অবস্থা সেই পিতা পুত্রের যাদের বয়সের সমষ্টি ছিল 60 বছর?
মোদের প্যারায় কারণ সরল অঙ্ক বেঁকা হয়ে মারছে মোদের ল্যাং।
কোথায় আছে স্রোতের বিপরীতে নৌকা চালানো সেই পাকনা মাঝি?
ব্যাগ নিয়ে ফিরে এলো স্কুল গে। Gang, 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 gang. Swag নিয়ে ফিরে কত কত, আরে কি ভয়ানক আর্কিমিডিসের নীতি, বুকের ভেতর পড় যায় সারণীর ভীতি।